প্রতিদিন কত ঘন্টা লেখাপড়া করতেন? আসলে আপনার জীবনে কি এমন কোনো কষ্ট বা দুঃখ আছে যেটা আপনার প্রতিনিয়ত মনে পড়ে এই লেখাপড়ার ক্ষেত্রে বা ফ্যামিলি? কখনো কি আপনার পরিবার আপনার উপরে চাপ দিয়েছে যে এত লেখাপড়া করতে হবে? আচ্ছা, আপনার বাবা একজন ড্রাইভার। তো আপনারা আসলে আহ, আমি যতটুকু জানি যে একটা ভাড়া বাসায় থাকেন। এই যে দারিদ্র্যের একটা বিষয়, এটা কি কখনো আপনার পড়াশোনার ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়ছে কিনা? তো আপনার এই ডাক্তার নিয়ে আপনার পরিকল্পনাটা কি? আপনি কি এখনো টিউশনি করাচ্ছেন?
যখন মানে গান গাইতাম তখন মনে হইতো যে বড় হয়ে আমি গায়িকা হব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এই ঘরের মধ্যে রয়েছে রত্ন হীরা মানিক। দর্শক, মেডিকেলে চান্স পেয়েছে সদ্য একটি মেয়ে। দর্শক মণ্ডলী, তার বাবা একজন ড্রাইভার। ড্রাইভারের মেয়ে হয়ে বাসা বাড়িতে থেকে তিনি কিভাবে মেডিকেলে চান্স পেল, তা আপনারা আমার সঙ্গে আসবেন। আসলে আমি এখানে আসার পরেও দেখলাম তিনি আসলে লেখাপড়া করছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই বোনটি এখানে উপস্থিত আছেন, তার সঙ্গে আমরা কিছু কথা বলবো। আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আচ্ছা দর্শক, আমরা আপনাদের স্বার্থে ভালো একটা পজিশনে গিয়ে বসবো, দেন আপুর সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাব- ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে সমগ্র বাংলাদেশের জাতি আপনাকে দেখছে, আপনি তো একজন রত্ন হীরা মানিক। আসলে কেন কথাটা বললাম, আপু এরই মধ্যেই মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তিনি একটা বাসা বাড়িতে থাকেন, তার বাবা ড্রাইভার। আজকে শুনবো তার মুখ থেকে কিভাবে তিনি আসলে কতটা পরিশ্রম করে তিনি আজকে মেডিকেলে চান্স পেলেন। দর্শক, শুধু ভিডিওটুকু আপনার একার না, আপনাদের পরিবারের, আপনাদের মেয়ের, আপনাদের সন্তানের, আপনাদের ছেলের। হয়তো এই ভিডিওটুকু দেখে তাদেরও মনে আগ্রহ জাগবে। আপু, আসলে আপনি আহ, মূলত আহ, কত বছর যাবত আপনি লেখাপড়া করছেন?
আ এখন তো মানে ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা হইছে, তো বারো বছর।
বারো বছর।
জি।
এই বারো বছরে কখনো মনে হয়নি যে আমি লেখাপড়া করব না, আমার কাছে বোরিং ফিল হচ্ছে?
বোরিং ফিল তো সবসময় হইতো। আমার মানে এরকম কোনো লক্ষ্য ছিল না আসলে যে পড়ালেখা করে আমাকে ভালো কিছু করতে হবে। তো আমি ছোটবেলা থেকেই বিভিন্ন কর্মকাণ্ডে মানে স্কুলে যে সমস্ত এক্সট্রা কো-কারিকুলার এক্টিভিটিসগুলো ছিল সেগুলোতে অংশগ্রহণ করতাম। তো দেখা যাইত যে যখন যেটাতে আমি অংশগ্রহণ করতাম মনে হইতো যে বড় হয়ে আমি এই লাইনে আসতে চাই। উদাহরণ হিসেবে বলা যায় যখন মানে গান গাইতাম তখন মনে হইতো যে বড় হয়ে আমি গায়িকা হব। তো এরকমই আরকি। মানে এরকম কোনো ফিক্সড ইচ্ছা ছিল না যে বড় হয়ে লেখাপড়া করে আমাকে কিছু ভালো করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যে ব্যথা নিয়ে আপনি মেডিকেলে চান্স পাইছে, এই জন্য আল্লাহর কাছে আমরা আরও বেশি শুকরিয়া কামনা করছি। তো আল্লাহ যেন ওর মেডিকেলের মনের আশাটা পূরণ করে নেয় আর কি।
এই যে আপনি যে মেডিকেলে চান্স পেলেন, এইটা কি আসলে আপনি আগে থেকে জানতেন আমি চান্স পাবো, বা আপনি এটা কি আপনার একটা স্বপ্ন ছিল?
আ স্বপ্ন বলতে আমি তো বললাম আমার শুরু থেকে মেডিকেলে পড়ার বা ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল না। তো আমার হচ্ছে করোনাকালীন সময় থেকেই আমার আসলে ইচ্ছাটা মনের মধ্যে জাগে এবং সবথেকে বড় কথা আমার মায়ের ইচ্ছা ছিল। তো মায়ের ইচ্ছাটাই নিজের মধ্যে ধারণ করা তখন থেকে আরকি।
ও আচ্ছা, আচ্ছা। তো আপনি আসলে আ প্রতিদিন কত ঘন্টা লেখাপড়া করতেন?
আমার এস এরকম আসলে ফিক্সড কোনো টাইম ছিল না যে আমার একদম ঘড়ি ধরে এত ঘন্টা পড়তে হবে। যখন ভালো লাগতো পড়তাম, ভালো না লাগলে ছেড়ে দিতাম। কোনো মানে আ ফিক্সড টাইম ছিল না আমার।
আচ্ছা, কখনো কি আপনার পরিবার আপনার উপরে চাপ দিয়েছে যে এত লেখাপড়া করতে হবে?
না, না, এরকম কোনো চাপ আসলে আমার ছিল না কখনোই। যদি চাপের মধ্যে থাকতাম আমার মনে হয় আমি এত ভালো কিছু করতে পারতাম না আসলে। কারণ আমি চাপের মধ্যে আসলে কোনো কিছুই করতে পারি না। তো সবসময় মা-বাবা সাপোর্ট করতো যে তুই ভালো কিছু করবি এটুকুই। কিন্তু মানে কোনো চাপ ছিল না আমার উপরে আসলে।
আচ্ছা, আচ্ছা। দর্শক, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, আপুকে যেহেতু কোনো চাপ দেওয়া হয় নাই, তিনি ভালো একটা রেজাল্ট করেছে, তিনি মেডিকেলে চান্স পেয়েছে। বা যাদের মা-বাবা সবসময় চাপ দিচ্ছে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে বসতে হবে, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির মধ্যে আসতে হবে, পড়তে হবে। আসলে ওই চাপটা তাদের ব্রেনে কতটুকু আসলে ব্রেনকে নষ্ট করে, নাকি ওর চাপটা হচ্ছে ব্রেনটাকে ভালো করে লেখাপড়ার দিকে উৎসাহ করে? আপনার এটা কি মনে হয়?
আ আমি এটা মনে করি এটা পারসন টু পারসন অবশ্যই ভ্যারি করে। কারণ হচ্ছে কখনো, কখনো এখন বর্তমান যে যুগ, ছেলে-মেয়েদের আসলে চাপ না দিলে তারা পড়তে চায় না। তো সেই দিকে আমি মনে করি চাপ আ একটু চাপের মধ্যে রাখা আসলে উচিত।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আবার এটা যেন মানে এক্সট্রিম না হয়ে যায় যে তোমাকে এটা করতেই হবে, এটা পারতেই হবে, এরকম যেন না হয়ে যায় আসলে।
একদম। আচ্ছা, আচ্ছা।
আমাদের সীমা আসলে অতি দরিদ্র ঘরের একজন সন্তান। ওর বাবা মা খুবই দরিদ্রহীন, ওর বাবা একজন ড্রাইভার। তো আল্লাহ ওকে এতটুকু আনবে আমরা কখনো কল্পনা করতে পারি নাই। জাস্ট ওর মেধার কারণে ও এতটুকুই আসছে। তো এই জন্য আল্লাহর কাছে আমরা অনেক শুকরিয়া জানাই।
তো আপনাকে সবসময় কে বেশি সাপোর্ট দিয়েছে, বাবা না মা?
আ মায়ের কাছ থেকে বেশি সাপোর্ট পেয়েছি।
বেশি সাপোর্ট পেয়েছেন।
জি।
আচ্ছা। আসলে আপনার জীবনে কি এমন কোনো কষ্ট বা দুঃখ আছে যেটা আপনার প্রতিনিয়ত মনে পড়ে এই লেখাপড়ার ক্ষেত্রে বা ফ্যামিলি ক্ষেত্রে?
কষ্ট আসলে আমার মনে হয় এটা একটু প্রাইভেট রাখাই ভালো।
আচ্ছা। তারপরেও যেহেতু দারিদ্র্য পরিবারের একটা মেয়ে আপনি, সন্তান, সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু হয়।
আ এরকম তো করোনাকালীন টাইমে হচ্ছে আমার আব্বুর আ কাজ একটু মানে তখন অফ ছিল। তো তখন মানে আমার আসলে সবকিছু মানে কন্ট্রোল করাটাই কষ্টকর হয়ে গেছিল। তো আমি স্কুলে জানাইছি, স্কুল থেকে যথাসাধ্য আমাকে সাহায্য করছে। প্লাস হচ্ছে তখন আমি টিউশন করাইতাম। আ এটুকুই।
আচ্ছা, আপনি কি এখনো টিউশনি করাচ্ছেন?
না, এখন আপাতত অফ রেখেছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কাছে যারা লেখাপড়া করতে আসতো তাদের আসলে রেজাল্টগুলো কেমন ছিল? যেহেতু আপনি ভালো রেজাল্ট করেছেন।
আ ওদেরও মানে আমি সবসময় চেষ্টা করতাম যে বেসিক থেকে পড়ানোর। তো ওরাও মোটামুটি স্কুলে ভালোই করেছে আরকি।
ও আচ্ছা, আচ্ছা। তো আপনি আসলে কোন মেডিকেলে চান্স পেয়েছেন?
আ আমি এ এবছর টাঙ্গাইল মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি।
আচ্ছা, আর অন্যান্য কোথাও কি আপনি আসলে আপনার চুজ দিয়েছিলেন?
আ আমি তো হচ্ছে প্রথম দিকে ঢাকারগুলা চয়েস লিস্টে উপরে রেখেছিলাম। তো ওইদিকে হয় নাই, হয়তোবা আল্লাহ চাইছেন। এইজন্যই হচ্ছে টাঙ্গাইলে হইছে। এটা পাঁচ নম্বর চয়েস ছিল আমার।
পাঁচ নম্বর চয়েস ছিল।
জি।
এক নম্বর কোথায় ছিল?
ঢাকা মেডিকেল কলেজ অবশ্যই।
ঢাকা মেডিকেল কলেজে ছিল না?
জি।
এই যে আপনি ঢাকা মেডিকেলে চান্স না পেয়ে টাঙ্গাইলে পেয়েছেন, এটা কি আপনার সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
আ অসুবিধা বলতে আমি সর্বপ্রথম মানে এটার জন্য আ আমি মনে করি Allah is the best planner. তো উনি যা করেন ভালোর জন্যই করেন।
একদম।
তো আমি মনে করি এটার মধ্যে হয়তোবা আল্লাহ আমার কল্যাণ রেখেছেন, এজন্যই আমার টাঙ্গাইলে হয়েছে। তো এটা নিয়ে আমার আসলে আফসোস নাই যে আমার ঢাকায় কেন হইল না।
তো সেক্ষেত্রে আপনার বাবা-মার আসলে মনের যে একটা আকাঙ্ক্ষা, ভালোবাসা বা একটা চাহিদা ছিল এবং কি আপনার বাবা-মার মনে এখন কি জাগছে যে আপনি মেডিকেল কলেজে চান্স পেয়েছেন?
আ আমার মা-বাবার একটা ইচ্ছা যে আমি যেন বড় হয়ে আ যখন ডাক্তার হব তখন যেন মানে গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারি। এটাই মা-বাবার ইচ্ছা আমার কাছ থেকে।
আচ্ছা, আপনার মা-বাবার এটা ইচ্ছা। দেখেন, ওনার মা-বাবার ইচ্ছা, আমার মেয়ে মেডিকেল কলেজে চান্স পেয়েছেন, এমবিবিএস হবে, ভালো ডাক্তার হবে। তো তখন আমার মেয়ে গরিব দুঃখী মানুষদেরকে বিনা টাকায় চিকিৎসা করবে। এমন কোনো কিছু?
হ্যাঁ, এরকমটাই।
তো সেটা আপনার কাছে কি মনে হয়? আসলে কি আপনি স্যাটিসফাই মনের কাছে যে ভবিষ্যতে আপনি এমন কোনো কিছু করবেন?
আমার মানে লক্ষ্যই আসলে আমার মা-বাবার ইচ্ছা পূরণ করা। প্লাস হচ্ছে আমার প্রতি যারা বিশ্বাস রেখেছিলেন তাদের যেন আ তাদের যে আ প্রত্যাশা সেটা যেন আমি পূরণ করতে পারি। তো এক্ষেত্রে অবশ্যই আমি খুশি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার এই ডাক্তার নিয়ে আপনার পরিকল্পনাটা কি? ওটা তো মা-বাবার একটা পরিকল্পনা বা মা-বাবার একটা চাহিদা। আপনার পরিকল্পনাটা কেমন?
আম আমারও এরকমটাই আসলে পরিকল্পনা থাকবে। মানে আমি ছোটবেলা থেকে আসলে অনেক স্ট্রাগল করেই এ পর্যন্ত আসছি। তো চলার পথে অনেকে আমাকে অনেকভাবে সাহায্য করছেন। তো আমার ইচ্ছা থাকবে বা যখন আমি ডাক্তার হব তখন যেন আমি মানুষের পাশে থাকতে পারি। সেটা যেভাবেই হোক। হয় ডাক্তারি করে অন্য কোনোভাবে যেভাবেই হোক না কেন।
আচ্ছা, আচ্ছা। আপু আরেকটা কথা সেটা হচ্ছে কি, অনেকে আছে আসলে রিচ ফ্যামিলি, ভালো জায়গায় থাকছে, ভালো জায়গায় ঘুমাচ্ছে, অনেক টাকা-পয়সা খরচ করছে। তাদের কিন্তু দেখা যায় অনেক সময় তারা হচ্ছে এই পড়াশোনার জগৎ থেকে বাইরে চলে যাচ্ছে বা ভালো কোনো রেজাল্ট করতে পারছে না। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? কারণ এক এরই মধ্যেই কিন্তু আপনি বলা চলে অনেকেরই আইডল। তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আ আসলে এক্ষেত্রে যারা ছাত্রছাত্রী ভাই-বোনেরা রয়েছেন, তো তাদের আসলে আ নিজের কাছে নিজে সৎ থাকতে হবে। প্লাস হচ্ছে মা-বাবার ইচ্ছাটাকে প্রাধান্য দিতে হবে। এখন আ তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা যখন মানে সবকিছু পেয়ে গেছে তখন আসলে ঐরকমভাবে তাদের কোনো মোটিভেশন থাকে না। তো মা-বাবার আ আ ইচ্ছাটা পূরণ ক তারা যদি করতে পারে, that's enough.
আচ্ছা, অনেক সুন্দর একটা মেসেজ, ভালো একটা মেসেজ এটা সবার জন্য। আচ্ছা, আপনার বাবা একজন ড্রাইভার। তো আপনারা আসলে অ্যা আমি যতটুকু জানি যে একটা ভাড়া বাসায় থাকেন।
এই যে দারিদ্র্যের একটা বিষয়, এটা কি কখনো আপনার পড়াশোনার ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়ছে কিনা?
আ ওই যে আগেই তো বললাম যে যতটুকু পড়ছে আমার শিক্ষকরা আ প্লাস হচ্ছে আমার আ স্কুলের প্রতিষ্ঠাতা সাহেব এবং তার পরিবার সবসময় আমার পাশে ছিল। সবকিছু আ মিলে আসলে এরকম আমাকে ক- কখনো মানে সমস্যার সম্মুখীন হইতে হয় নাই আসলে। কোনো না কোনোভাবে আল্লাহ কাউকে না কাউকে আমার জন্য পাঠিয়ে দিছেন। তো সব সমস্যার সমাধান করে উনি দিছেন আরকি।
আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আসলে আপু যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথার পয়েন্ট ধরতে গেলে আসলে মানুষের জীবনে অনেক কিছু মানুষ করতে পারবে যদি সে মানুষটা ইচ্ছা থাকে। তো দর্শক মণ্ডলী, আমি রাজ এতক্ষণ ছিলাম, আপুর সঙ্গে কথা বললাম। তিনি এই তো কিছুদিন আগে আহ, টাঙ্গাইল মেডিকেল কলেজে চান্স পেয়েছেন। এই দারিদ্রতার মাধ্যমে তিনি আসলে অনেক জায়গায় অনেক সময় তিনি গিয়েছেন, অনেকে মানুষ তাকে সহযোগিতা করেছেন, তিনি রেজাল্ট করেছেন ভালো, তিনি লেখাপড়া লেখাপড়া করেছেন ভালো। সব কিছু মিলে আজকে আপনারা শুনলেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আপুর কাছ থেকে বিদায় নিব। আপনি সর্বশেষ জাতির উদ্দেশ্যে কি বলতে চান?
আ জাতির উদ্দেশ্যে বলব জীবনের লক্ষ্য হওয়া উচিত যেন আ ভালো কিছু করা যায় মানুষের জন্য প্লাস হচ্ছে পৃথিবীর জন্য।
একদম। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।